যাত্রীদের যাতায়াতের সুবিধার্থে তেলিয়ামুড়া রেল স্টেশনে কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেস সহ অন্যান্য এক্সপ্রেস ট্রেনের স্টপেজ প্রদান করার দাবিতে তেলিয়ামুড়া রেল স্টেশন সুপারিনটেন্ডেন্ট এর নিকট ভারতের গণতান্ত্রিক যুব ফেডারেশন তেলিয়ামুড়া মহকুমা কমিটির উদ্যোগে মঙ্গলবার এক ডেপুটেশন প্রদান করা হয়। এদিনের এই ডেপুটেশন প্রদানকালে উপস্থিত ছিলেন যুবনেতা টুটন দেব, অভিজিৎ দে সহ অন্যান্য তেলিয়ামুড়া গণতান্ত্রিক যুব ফেডারেশনের তেলিয়ামুড়া মহকুমা কমিটির নেতৃত্বরা।
তেলিয়ামুড়া রেল স্টেশনে কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেস সহ অন্যান্য দূরপাল্লা ট্রেনগুলি যাতে স্টপেজ ব্যবস্থা করে, এই জন্য আমরা রেল সুপারিনটেন্ডেন্টের কাছে প্রতিনিধি মিলিত হয়েছিলাম কিছুক্ষণ আগে। উনি আমাদের যে দাবিগুলি, এই দাবিগুলির সাথে সহমত পোষণ করেছেন এবং এই দাবিগুলি সঠিক বলে তিনি চেষ্টা করবেন যাতে খুব দ্রুত এখানে কাঞ্চনজঙ্ঘা সহ অন্যান্য রেলওয়ে যেই রয়েছে দূরপাল্লা ট্রেন, এই ট্রেনগুলি স্টপেজের ব্যবস্থা করার চেষ্টা করবেন, তিনি আমাদের আশ্বাস দিয়েছেন।
ব্যুরো রিপোর্ট, খবর Tripura.